বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি এটা ফাইনাল আর কেউ জয়েন দলের সাথে কথা হয়েছে বিজেপির সাথে আপনার কথা হয়েছে না সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই কিন্তু আরও একজন কেউ বড়ো মাপের লোক জয়েন করবে এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিন এগুলো বিধায়ক না সে আছে বড় লোক মেরাকপুর লোকসভা কেন্দ্রেরই না লোকসভার তো তো অনেক লোক জয়েন করবে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরোনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে বহু সংখ্যক মানুষ হাজার হাজার মানুষ জয়েন করবে যে যিনি জয়েন করবেন মানে কোথাও

সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারো হাতে নেই সেটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলে জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করব এটা নিশ্চিত হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে কালকে আমি একটা ব্যায়ান শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপির সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড পেড গ্রাউন্ডের মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে কোন জায়গায় চলে যাচ্ছে এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে দেখুন সবাই তো একটা ছোটো জায়গাতেই আমরা বসবাস করি অনেকে অনেক কাছে যাবে আমি অনেক লোকের কাছে যাবো যখন যদি প্রার্থী হই কাউ যাব পার্টির কর্মী হিসাবেও যাব ওটা নিয়ে কোনো ম্যাটার নেই ওটা কোনো ফ্যাক্টর নেই আমি একটু মনে করি কোনো ব্যক্তি আমি বা যেই কেউ তারা কোনো ব্যক্তি হিসাবে কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড়ো না হতে পারে না মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড়ো হতে পারে সোমনাথ শ্যাম যখন তৃণমূলে থেকে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন আমি দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন কী করবেন না বিরোধিতা করাটাই খারাপ বিরোধিতা করাটাই উচিত আর উনি হলুদ ফাইল কী দেখাবেন আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন সেই ঘরে বসে আছেন আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম কিন্তু ওনার ফাইলে আমার একটা নখ এদিকে ওদিকে করতে পারবেন না কেন দুর্নীতি ওরা করেছে আমরা না আমার তো কোনো এরকম চেহারা নেই আমাকে দিয়ে ভয় পেতে হবে আমি মানুষের সঙ্গে কাজ করি বাইরেপুরের মানুষ আমার সঙ্গে আছে এবার তারা মানুষের জন্যে কাজ করে না তারা মানুষকে শোষণ করে হয়তো তা সেই জন্যই তাদের সমস্যা হতে পারে প্রচারে গিয়ে আমি আমি কাউকে কাউকে মারিনি হামলা করিনি মানুষ কেন বলতে হচ্ছে সেটা তোমার বাড়ি পাশের লোকরাও বলতে পারবেন উনি যেখানে থাকেন তার বাড়ির পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল কত লোক কত কেস গেছে এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কিন্তু পার্টি বাইরে যদি যদি তুই অন্য কালকে জগদ্দল থানা থানার আন্ডারে বাসদেবপুর থানার আন্ডারে কাউবাসী ওয়ান পড়ছে সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে ওখানে তিনটে ক্রিমিনাল আছে আপনারা জানেন ডন আছে টিভি গণেশ আছে এরা সব মারধর করছে শিবু আছে তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে নাটেক্ট করবে সেটা করে নেওয়া যাবে অসুবিধা নেই যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন তৃণমূলে গেছেন তারাও কিন্তু এখনো বিজেপি বিজেপি ছাড়েননি আপনি দেড় বছর থেকে থাকার পর আপনাকে বলা হোক বিজেপি প্রার্থী তাদের সম্পর্কে আপনি কি বলবেন তাদেরকে জ্ঞান হওয়ার এখন জ্ঞান নেওয়া উচিত কিভাবে নেবে তাদেরকে দেখে দুঃখ হয় যা যা হাল হয়েছে আমাদের রূপপুর দর্শনে দেব মুকুল দা রাজীব বরণ জি ওরজব সিং সেই হাল হজের হবে এইজন্যে এখনো বলছি যারা যা গেছেন বাজারা জাওরজন চিন্তা করতে たら সাবধানে যাবেন কাছে আশীর্বাদ নেবো ওখানে গৌরীপুরে বজরাংবলী মন্দিরে আশীর্বাদ নেবো ওখান থেকে আমার যাত্রা শুরু করব নয় হটিতে বেঁচে নিলে নয় হটি বেঁচে নিলাম কেন নয় হটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন সেই ঠাকুরের কাছে বড়ো মা কাছে প্রার্থনা করে আসব কি সু সুদবুদ্ধি হোক যাতে মানুষের উপরে অত্যাচার মানুষের ঘরবাড়ি বাড়ি লোক পুকুর ভরাট থেকে নিয়ে গরিব জুটমিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায় জেন্সান নিকোলসান কোম্পানির যে অন্যায় সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি আবার তাদেরকে সুস্থ শান্ত রাখতে পারি যেভাবে গঙ্গা থেকে হচ্ছে যেভাবে জুবলি ব্রিজ যে ভেঙে যেতে পারে বালি তোলা ক্ষতিগ্রস্ত হতে পারে মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্য মার মা বড়ো কাছে প্রার্থনা করব যাতে বড়মা মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি কোন সাজানের কথা বলছে যেটা ওই পলাশি মাঝি পাড়া সাজা পলাশি মাঝি সাজান একটা আছে কিন্তু আমি সন্দেশ খালি শাহজাহানের কথা বলছি সন্দেশ খালি শাহজাহান আছে আর যে ওর দুটো সাঙ্গ পাঙ্গ ছিল কি ওদেরও জমি আছে ওদেরও জমি নয় বিঘা পর বিঘা কেনা আছে সবই ব্যাপার আছে কে সাহায্য করলো দেখেন আর বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না এখানকার তো রাজা সব কিছু উনি আছে তো ওনার ওনার ছাড়া তো এটা সাহায্য হবে না আপনি ভাবুন কে জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশ

পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্য ওনাকে পাঠানো হয়েছে এই সবটাই তদন্ত হবে হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে দলকে জানিয়েছেন যে পার্থভূমিকের সঙ্গে সাজানো রয়েছে আমি কেন দলকে আর জানাতে ভাই দল তো জানে ভালো করে আমি জানতে পেরেছিলেন